তো বন্ধুরা, বর্তমানে মোহনবাগান দল ছাড়তে চলেছে মোহনবাগান দলের কোচ হোসে মোলিনা, অথবা মোহনবাগান ম্যানেজমেন্ট মোহনবাগান দলের এই কোচ হোসে মলিনাকে তাদের দল থেকে বাদ দিতে চলেছে এবং খুব সম্ভবত মলিনার পরিবর্তে মোহনবাগান দল মোহনবাগান দলের নতুন কোচের দায়িত্বে নিয়ে আসতে চলেছে সার্জিও লোবেরাকে। এবং এই সার্জিও লোবেরা মোহনবাগান দলের নতুন কোচ হয়ে আসলে নিঃসন্দেহে মোহনবাগান দল আরও অনেক ভালোভাবে তাদের প্রত্যেকটি খেলায় ভালো পারফরমেন্স করবে। কিন্তু বর্তমানে প্রশ্ন একটাই, মোহনবাগান দলের মাঝ মাঠে কোনো আক্রমণ ভাগের খেলোয়াড় নেই। যবে থেকে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান দল ছেড়েছে তার পরিবর্তে কোনো রিপ্লেসমেন্ট খেলোয়াড় মোহনবাগান দল এখনও পর্যন্ত নেয়নি। কিন্তু খুব সম্ভবত হয়তো গ্রেগ স্টুয়ার্টকে আবারও মোহনবাগান দল তাদের দলে নিয়ে আসতে পারে, যেখানে এই মরশুমে হোসে মলিনার কথাই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের দল থেকে বাদ দিয়েছে এবং তার পরিবর্তে রবসন রবিনহোকে মোহনবাগান দল তাদের দলে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে এসেছে। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে রবসন রবিনহো একদমই ভালো খেলোয়াড় নয়। অর্থাৎ গ্রেগ স্টুয়ার্ট একজন মাঝমাঠের খেলোয়াড়, কিন্তু রবসন রবিনহো তিনি খেলেন লেফট উইঙ্গার পজিশানে। সুতরাং রবসন রবিনহো কখনোই গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট খেলোয়াড় হতে পারে না, যার কারণেই মোহনবাগান দল একাধিকবার মাঝমাঠের খেলোয়াড়ের কারণে কিন্তু ভুগছেন প্রত্যেকটা ম্যাচে।
যেখানে।
হোসে মলিনা মোহনবাগান দল থেকে বিদায় হওয়ার পর মোহনবাগান দলে হয়তো আবারও আসতে পারে গ্রেগ স্টুয়ার্ট। তার কারণ মোহনবাগান সুপার জায়ান্ট দল গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রিলিজ করে দেয়নি বা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে তার দল থেকে বাদ দেয়নি। হয়তো আগামী জানুয়ারি মাসের ট্রান্সফার উইন্ডোতে আবারও মোহনবাগান দল এই গ্রেগ স্টুয়ার্টকে মাঝমাঠের খেলোয়াড় হিসেবে আবার মোহনবাগান দলে ফেরাতে পারে। এবং দেখার বিষয় এটাই, অবশেষে মোহনবাগান দল যদি মোহনবাগান দলের মাঝমাঠের কোনো রকম ভালো খেলোয়াড় না পায় তাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে আবারও মোহনবাগান দল তাদের টিমে হয়তো ছ মাস কিংবা হয়তো এক বছরের জন্য নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। এবং তোমরা যদি গ্রেগ স্টুয়ার্টকে আবারও মোহনবাগান দলে দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।